দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে কমলগঞ্জ প্রেস ক্লাবের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার নয় অগাস্ট সকাল এগারোটায় কমলগঞ্জ প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত এই মানববন্ধনে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের আহ্বায়ক এম এ ওয়াহিদ রুলু এবং সঞ্চালনা করেন নির্মল এস পলাশ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সদস্য সচিব আহমেদুর জামান আলম সহ অন্যান্য সাংবাদিক নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, সাংবাদিক তুহিন ছিলেন সত্য ও ন্যায় প্রতিষ্ঠার সাহসী কণ্ঠস্বর। তার হত্যাকাণ্ড শুধু সাংবাদিক সমাজ নয়, পুরো জাতির জন্য গভীর শোক ও ক্ষোভের বিষয়। বক্তারা অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার পাশাপাশি দেশের সকল সাংবাদিকের নিরাপত্তা নিশ্চিতে রাষ্ট্রীয় পর্যায়ে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান। মানববন্ধনে কমলগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ স্থানীয় গণমাধ্যম কর্মী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।